Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মেজরে হিস্ট্রি রেখেছো বা মাইনরে হিস্ট্রি রেখেছো, তোমাদের এসইসিতেও কিন্তু হিস্ট্রি পড়তে হবে। এই যারা এসইসিতে হিস্ট্রি পড়ছো, তোমাদের পড়তে হচ্ছে আর্কাইভস অ্যান্ড মিউজিয়াম। এখানে তোমাদের দুটো অধ্যায় আছে এবং তার থেকে চারটে ইউনিট আছে। এবং তোমাদের যে পরীক্ষাটা হবে, তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। সেখানে তোমাদের দু নম্বরের যে প্রশ্ন সেটা লিখতে হবে পাঁচটা, পাঁচ নম্বরে লিখতে হবে দুটো এবং দশ নম্বরে লিখতে হবে দুটো। এখান থেকে যে সাজেশান তোমাদের হবে সেই সমস্ত প্রশ্নগুলো আমি দিয়ে দিয়েছি এবং সমস্তটাই আমি বড় কোশ্চেনের আকারে রেখেছি, পাঁচ বা দশের ভাগ করে দিইনি। তোমরা এখান থেকে এগুলো করে গেলেই পাঁচ বা দশে কমন পেয়ে যাবে। চলো দেখে নাও কী কী প্রশ্ন আমি রেখেছি। এক নম্বর দেখো, সংরক্ষণাগার বা মহাফেজখানা সম্পর্কে ধারণা দাও। দুই, সংরক্ষণাগারের বৈশিষ্ট্যগুলি লেখো। তিন নম্বর, সংরক্ষণাগারের প্রয়োজনীয়তার উল্লেখযোগ্য কারণগুলি কি কি। চার নম্বরে আছে পাণ্ডুলিপি সম্বন্ধে ধারণা দাও, এর প্রকারভেদ ও সুবিধা অসুবিধাগুলি লেখো। পাঁচ নম্বর দেখো, আর্কাইভাল নথির উদাহরণগুলি কি কি। ছ নম্বর, গ্রন্থাগার ও সংরক্ষণাগারের মধ্যে পার্থক্য কী। সাত নম্বরে লেখাগারে সংরক্ষিত প্রাচীন ট্যাবলেট সম্বন্ধে ধারণা দাও। প্রাচীন যুগে মাটির ট্যাবলেট কারা ব্যবহার করতেন, এর গুরুত্ব কী। ন নম্বরে আছে তাম্রশাসন সম্পর্কে টিকা লেখো। দশ নম্বর, পা তালপাতা বা পাম পাতার পাণ্ডুলিপি সম্বন্ধে যা জানো লেখো। এগারো নম্বরে দেখো, আর্কাইভ বলতে কি বোঝায়, এর ব্যবহার ও প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। বারো নম্বরে আছে ন্যাশনাল আর্কাইভ এনএআই সম্বন্ধে টিকা লেখো। তেরো নম্বরে জাদুঘরের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। চোদ্দ নম্বর আছে ইতিহাসের সাথে মিউজিয়ামের সম্পর্ক আলোচনা করো। পনেরো নম্বরে ইন্ডিয়ান মিউজিয়াম সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো, মহাফেজখানার গুরুত্ব আলোচনা করো। ডিজিটাল ডকুমেন্টেশন বলতে কি বোঝো এবং জাদুঘরে ডিজিটাল ডকুমেন্টেশনের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। এই তিনটে প্রশ্ন তোমরা খুব ভালো করে করে যেও। এরপর দেখো, পুরাবস্তু সংরক্ষণে মিউজিয়াম জাদুঘরের কি ভূমিকা পালন করে। পুরাবস্তু সংরক্ষণে মিউজিয়াম বা জাদুঘর কি ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, তোমার দেখা একটি জাদুঘরের সংক্ষিপ্ত বিবরণ দাও। কোনো একটি মহাফেজখানা বা অভিলেখাগারের পরিদর্শনের অভিজ্ঞতার বর্ণনা করো। পরের প্রশ্ন দেখো, একুশ নম্বর, জনশিক্ষা প্রসারে জাদুঘরের অবদান আলোচনা করো। বাইশ নম্বরে আছে জাদুঘর কাকে বলে, এর উদ্দেশ্যগুলি লেখো। তেইশ নম্বরে আছে জাদুঘরে কিউরেটরদের ভূমিকা আলোচনা করো, মানে হচ্ছে যারা জাদুঘরে দেখাশোনা করে তাদের ভূমিকা আলোচনা করো। চব্বিশ নম্বরে আছে ভারতীয় মহাফেজখানা সংরক্ষণে কী কী পদ্ধতি অবলম্বন করা হয়। তাহলে এই সমস্ত প্রশ্নগুলো করলে তোমরা সমস্তটাই কমন পেয়ে যাবে। এর থেকেই তোমরা শর্ট কোয়েশ্চেনের উত্তরও দিতে পারবে। বড় কোয়েশ্চেন করা থাকলে শর্ট কোয়েশ্চেনের চিন্তাও কিন্তু থাকে না, বড় কোয়েশ্চেনের ভিতর থেকেই অনেক শর্ট কোয়েশ্চেনের উত্তর দেওয়া যায়। কিন্তু শর্ট কোয়েশ্চেন করলে তোমরা বড় কোয়েশ্চেনের উত্তর দিতে পারবে না। তাই আমি বেশি করেই একটু দিয়ে দিলাম যাতে তোমাদের সমস্তটাই এর ভেতর থেকেই ক্লিয়ার হয়ে যায়। তাহলে আশা করছি বুঝতে পারছো যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছি এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো করে গেলেই তোমাদের পরীক্ষা ভালো হবে এবং কমনও পেয়ে যাবে। তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।